নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ আবারও একটা নতুন ধরনের রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি টমেটো দিয়ে চিংড়ি মাছের দারুণ স্বাদে একটা রেসিপি বানিয়ে আপনাদের দেখাবো। চলুন আগে দেখিয়ে দিই আমি কি নিয়েছি। নিয়েছি এখানে পাকা টমেটো। এই রেসিপিটার জন্য এরকম পাকা পাকা টমেটো হলেই ভালো হয়। খুব বেশি বড় সাইজের আমি টমেটো নিয়ে নিই, টমেটোগুলো এরকম সাইজের নিয়েছি। আর এখানে নিয়েছি অল্প একটু চিংড়ি মাছ প্রয়োজন মতো। চিংড়ি মাছগুলোকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। চিংড়ি মাছগুলো আমি একটু পেস্ট করে নেব। চিংড়ি মাছের পুর ভরা টমেটোর একটা দারুণ স্বাদের রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। চিংড়ি মাছগুলো আগে পেস্ট করে নেব, হালকা করে একটু ঘুরিয়ে নিলেই হয়ে যাবে। চিংড়ি মাছটা এইরকম পেস্ট করে নিয়েছি, 2 সেকেন্ড 1 সেকেন্ড ঘোরালেই হয়ে যাবে। খুব সুন্দর একটা পেস্ট হয়েছে। এই টমেটোর মুখগুলো একটু করে কেটে নেব। মুখগুলো একটু করে কেটে নিয়ে ভিতর থেকে যে শাঁসটা আছে সেটাকে বের করে নেব। এই দেখুন, এই একটা কেটে নিলাম, এর ভিতর থেকে শাঁসটাকে আস্তে আস্তে বের করে নিতে হবে। সব কটা টমেটো আগে একইভাবে কেটে নেব। সব কটা টমেটো একই রকমভাবে কেটে নিলাম। টমেটোর ভিতর থেকে শাঁসটা বের করে নেব। এই শাঁসটা কিন্তু ফেলবো না, এটাও রান্নার কাজে ব্যবহার হয়ে যাবে। এই রেসিপিটা বানানোর জন্য যে কোনো সাইজের চিংড়ি মাছই আপনারা নিতে পারেন। এটা তো যেহেতু পেস্ট করে নেব আমি চিংড়ি মাছটা, ছোট বড় যে কোনো সাইজের চিংড়ি মাছই নিতে পারেন। এই একটা হয়ে গেল। এইভাবে বাকিগুলোকে আমি এইরকম মাঝখান থেকে মাংসটা বের করে নেব। একবার বানিয়ে দেখতে পারেন, অসম্ভব সুন্দর খেতে হয়। এই দেখুন, এইভাবে বাকি টমেটো দুটো পরিষ্কার করে নেব ভিতরটা। চিংড়ি মাছের পুরটা আগে তৈরি করে নেব। দিয়ে দিলাম কড়াই তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা করে একটু ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো টমেটো। টমেটোর ভেতর থেকে যে মাংসটা বের করে রেখেছিলাম সেটাই আরও অল্প একটু টমেটো দিয়ে দিলাম। টমেটো পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো চিংড়ি মাছ বাটাটা। এরপর এক এক করে বাকি মশলাগুলোও দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দেবো হাফ চামচের কম, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচেরও কম, জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, নুন স্বাদ মতো। খুব ভালো করে মশলাটা কষিয়ে নেব এইভাবে। আমি তো চিংড়ি মাছের পুর দিয়ে করছি, আপনারা চাইলে আলুর পুর দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। ভালো করে নেড়ে চেড়ে একটুখানি মশলাটা তৈরি করে নেব।
আমি পরে আরও একটা টমেটো নিয়ে নিয়েছিলাম, প্রথমে চারটে নিয়েছিলাম, পরে আর একটা টমেটো এইভাবে কেটে নিয়ে নিয়েছি। এইভাবে একটু নেড়ে চেড়ে পুরটাকে বানিয়ে নিতে হবে। নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নিয়েছি। পুরটা অন্য জায়গায় ঢেলে ঠান্ডা করতে দেব। ঠান্ডা হয়ে গেলে পুরটা তারপর টমেটোর মধ্যে ভরবো। গ্যাসটাও অফ করে দিয়ে রাখলাম এই সময়। এইভাবে থালার মধ্যে দিয়ে রাখলে পুরটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এই পুরের ওপরে অল্প একটু ধনেপাতা কুচিও ছড়িয়ে দেব, দিয়ে একসাথে মিশিয়ে রেখে দেবো। চিংড়ি মাছের যে কোনো রেসিপি তো সবাইরই খুব পছন্দ হয়, এই রেসিপিটাও দারুণ লাগবে। পুরটা থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। পুরটা বেশ কিছুক্ষণ এইভাবে রাখার পরে ঠান্ডা হয়ে গেছে। এবার এক এক করে টমেটোর মধ্যে ভরে নেব। আমি তো শুধু চিংড়ির পুর দিলাম, আপনারা চিংড়ি মাছের সাথে একটু আলুও মিশিয়ে নিয়ে দিতে পারেন। এখন তো শীতকালে বাজারে প্রচুর টমেটো পাওয়া যাচ্ছে, টমেটোর দামও এখন অনেক কম। আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। টমেটোর মধ্যে এইভাবে পুরগুলো ভরে দিয়ে মুখগুলোকে আবার আটকিয়ে দেব। একদম নতুন ধরনের একটা রেসিপি। আপনারা কেউ কোনো দিন এর আগে বানিয়েছেন কিনা, খেয়েছেন কিনা অবশ্যই আমাকে জানাবেন। এইভাবে মুখগুলোকেও আটকিয়ে দেব। টমেটোগুলো তো পুর ভরা হয়ে গেল। চলুন পরের স্টেপে যাওয়া যাক। গ্যাস জেলে কড়াই তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এক এক করে টমেটোগুলো দিয়ে ভেজে নেব। টমেটোর মুখগুলো আমি টুথপিক দিয়ে এইভাবে আটকিয়ে নিয়েছি। একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। টমেটোগুলো এপিট ওপিট হালকা করে ভেজে নিয়েছি, তুলে নেব। খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই টমেটো। টমেটোর অনেক রেসিপি তো আপনারা বানিয়ে থাকেন বাড়িতে, একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, অপূর্ব সুন্দর খেতে লাগবে। এই তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর টমেটো।
নেড়ে চেড়ে পেঁয়াজ আর টমেটোর একটুখানি কাঁচা গন্ধটা কাটিয়ে নেব। দিয়ে দেবো আদা রসুন বাটা, 1 চামচ পরিমাণ আদা রসুন বাটা দিলাম। এরপর এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। জিরে গুঁড়ো দেবো হাফ চামচ, ধনে গুঁড়ো দেবো হাফ চামচেরও কম, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, দিয়ে দেবো নুন স্বাদ মতো। খুব ভালো করে এবার মশলাটাকে কষিয়ে নিতে হবে। মাঝখানটা একটুখানি ফাঁকা করে নিয়েছি, একটু তেল দিয়ে দেবো। তেল দিয়ে দেবো হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। 2-3 মিনিট সময় নিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে। কিছুটা চিংড়ি মাছের পুর আমার বেঁচে গেছে, ওই পুরটাও এর মধ্যে দিয়ে দেব। রান্নার স্বাদটা আরও ভালো হয়ে যাবে। এইভাবে 2-3 মিনিট নেড়ে একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। খুব বেশি সময়ও লাগে না রেসিপিটা হতে, দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। দিয়ে দেব জল, মশলার জায়গা ধোয়ায় জলটা দিয়ে দিলাম। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে, দিয়ে দেবো অল্প একটু টমেটো সস। এটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার টমেটোগুলো এক এক করে দিয়ে দেব। আস্তে আস্তে টমেটোগুলোকে বসিয়ে দেব। সবসময় তো টমেটো আমরা মশলা হিসাবে ব্যবহার করি, একবার এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন, সবার খুব ভালো লাগবে। 5 মিনিট চাপা দিয়ে রেখে দেবো, একদম কম আছে। 5 মিনিট পরে খুলে দেখব। মিনিট পাঁচেক এইভাবে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দেখব। টমেটোগুলো একটু উল্টিয়ে দেব। গ্রেভিটাও আর একটুখানি কমিয়ে নেব, আর চাপা দেবো না, এইভাবে খোলাই থাক। আর একটুখানি গ্রেভিটা কমে গেলেই নামিয়ে নেব। গ্রেভিটা আরও কিছুটা কমে গেছে, এবার নামিয়ে নেব। উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এই গ্রেভিটা দিয়ে ভাত মেখে খেতেও অপূর্ব সুন্দর লাগবে। টমেটোগুলো যখন ভাত দিয়ে মেখে খাওয়া হবে, হালকা টক টক থাকবে, হালকা টক টক লাগবে, আর ভিতরে তো চিংড়ি মাছের পুর দেওয়া, অসম্ভব সুন্দর খেতে হবে। গ্যাসটা অফ করে দিয়ে অন্য জায়গায় তুলে নেব। পুরোপুরি রেডি হয়ে গেল চিংড়ি মাছের পুরভরা টমেটোর রেসিপি। এইরকম আস্তে আস্তে একটা একটা টমেটো সবার পাতে পাতে দিয়ে দেওয়া হবে। কেমন লাগছে দেখুন।
দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল টমেটোর একদম নতুন ধরনের একটা রেসিপি। কেমন দেখতে লাগছে দেখুন, বেশ সুন্দর গন্ধও বেরোচ্ছে। গরম ভাতের সঙ্গে এরকম একটা রেসিপি কিন্তু সবার বেশ পছন্দ হবে। প্লিজ বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আপনারাও একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, যে খাবে তারই কিন্তু খুব পছন্দ হবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে সবার আগে আপনার নোটিফিকেশানে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।